আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আবার হাজির হয়েছি আপনাদের জন্য একটা অনেস্ট স্কিন কেয়ার রিভিউ নিয়ে। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Vaseline healthy bright gluta hya serum boost lotion Brand দাবি করছে এটা নাকি ভিটামিন সি এর থেকে 10 গুণ বেশি কার্যকর ব্রাইটেনিং এর জন্য।
Dewy Radiance.
আর ভেতরে আছে gluta glow technology, hyaluronic acid আর নায়াসিনামাইড, যেগুলো শুনলেই বোঝা যায় ত্বক উজ্জ্বল আর হাইড্রেট করার জন্য অনেক পাওয়ারফুল কম্বিনেশন।
কিন্তু
তো প্রশ্ন হচ্ছে, আসলে কি এটা এতটা ভালো কাজ করে নাকি শুধু অ্যাডভার্টাইজিং এর হাইপ? আজকের ভিডিওতে আমরা সেটাই ডিটেলসে জানবো, এর টেক্সচার, ইনগ্রিডিয়েন্টস, ভালো মন্দ দিক আর কার জন্য এটা পারফেক্ট। তো ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। প্রথমেই বলি, ভ্যাসলিন এই সিরিজটা তৈরি করেছে নতুন একটা কনসেপ্ট নিয়ে, নাম দিয়েছে সিরাম বুস্ট লোশন। মানে লোশন হলেও এর ভেতরে সিরামের পাওয়ার। প্যাকেজিংটা একেবারেই গ্ল্যামারাস, গোলাপি আর সোনালি টোনে, টিউব ফর্মে আসে, তাই খুব ট্রাভেল ফ্রেন্ডলি।
ক্যাপ
ক্যাপটাও বেশ স্ট্রং, ব্যাগে রাখলেও লিক হবে না সহজে। সাইজ অনুযায়ী দামটাও অনেক রিজনেবল। বাংলাদেশে এখন 300 ml পাওয়া যাচ্ছে প্রায় 350 থেকে 400 টাকার মধ্যে। এখন আসি টেক্সচারে। যখনই স্কিনে লাগাবেন প্রথমে লোশন মনে হবে, কিন্তু ঘষতেই এটা সিরামের মতো পানির মতো হয়ে যায়, মানে ত্বক সাথে সাথে শুষে নেয়। সবচেয়ে ভালো দিক, চিটচিটে লাগে না।
গরমে
গরমে যেটা আমাদের সবচেয়ে বড় চিন্তা সেটা হলো লোশন ইউজ করলে ঘাম ঘাম লাগে, কিন্তু এটা খুব লাইট ওয়েট, তাই আপনি এটা গরমেও ইউজ করতে পারবেন।
ঘাম
ফ্রেগ্রেন্সটা হালকা গোলাপি প্লাস মিষ্টি, আরও কাছে ফ্রেশ লাগতে পারে, আবার সেন্সিটিভ নোজ হলে একটু বেশি লাগতে পারে, তবে 2-3 মিনিট পরেই গন্ধ মিলে যাবে। এখন ভেতরে আসলে কি আছে আর ব্র্যান্ড কি প্রমিস করছে। গ্লুটা গ্লো টেকনোলজি ব্র্যান্ড বলছে এটা নাকি ভিটামিন সি এর থেকে 10 গুণ বেশি কার্যকর, মানে ব্রাইটেনিং এর জন্য তারা অনেক হাই ক্লেম করছে। রয়েছে হাইলুরোনিক অ্যাসিড, যা স্কিনকে গভীর থেকে হাইড্রেট রাখে, ড্রাই স্কিনে একেবারেই বেস্ট। রয়েছে নায়াসিনামাইড, যা স্কিন টোন ইভেন করতে সাহায্য করে আর ডার্ক স্পট লাইট করতে পারে। Vaseline jelly essence skin barrier strong করতে সাহায্য করে। অর্থাৎ শুধু ব্রাইট করার জন্য না, বরং হাইড্রেশন প্লাস স্কিন হেলথ দুই দিকেই কাজ করবে। এই লোশনটা যখন আপনারা 2 সপ্তাহ ধরে রেগুলার ইউজ করবেন সকাল আর রাতে, এতে করে আপনার যা ভালো লাগবে, প্রথম থেকেই স্কিন সফট আর ময়শ্চারাইজ লাগবে।
4
4-5 দিন পর স্কিনে একটা ন্যাচারাল গ্লো আসতে শুরু করে। গরমে বা ঘাম হলে চিটচিটে লাগে না, কমফোর্টেবল।
তাই
ড্রাই এরিয়া যেমন হাত, কনুই, হিল সব জায়গায় মসৃণ করবে। দাম অনুযায়ী সত্যি ভ্যালু ফর মানি। আর যা আপনার ভালো লাগবে না, 10 গুণ ফাস্টার দান ভিটামিন সি, এটা রিয়েলিস্টিক না, ব্রাইটেনিং হয় কিন্তু ধীরে ধীরে। খুব সেন্সিটিভ স্কিন হলে একটু র্যাশ হতে পারে, তাই অবশ্যই প্যাচ টেস্ট দরকার। গরমে অনেক বেশি পরিমাণে লাগালে একটু হেভি লাগতে পারে। মানে মোটামুটি এটা সব দিক থেকে আপনার বেশ ভালো লাগবে। এখন প্রশ্ন আসবে, কারা এই লোশন কিনবেন? ড্রাই স্কিন থেকে নর্মাল স্কিন, যারা চায় স্কিন সফট, হাইড্রেট আর ন্যাচারালি গ্লো করুক, যারা চান ডেইলি ইউজে সাশ্রয়ী কিন্তু ইফেক্টিভ কিছু, আর যারা ইউজ করবেন না, একেবারে অয়েলি স্কিন যাদের, তারা হালকা হেভি লাগতে পারে। খুব সেন্সিটিভ বা একজিমা প্রোন স্কিন হলে আগে অবশ্যই টেস্ট করে নিন।
তাহলে আমার অনেস্ট ওপিনিয়ন হলো, এটা কোনো ম্যাজিক্যাল ব্রাইটেনিং লোশন না যেটা ইউজ করলে 7 দিনে 3 শেড ফর্সা হয়ে যাবেন, কিন্তু এটা একদম ডেইলি রুটিনে পারফেক্ট ময়শ্চারাইজার। ত্বক হাইড্রেট করে, সফট করে, হালকা গ্লো আনে, আর দামটাও একেবারে বাজেট ফ্রেন্ডলি। আমি এর রেট করব 10 আউট অফ 8.5। তাহলে যদি আপনারা একটা লাইট ওয়েট, হাইড্রেটিং আর গ্লোয়িং বুস্টিং লোশন খুঁজছেন, এই Vaseline Gluta-Hya অবশ্যই ট্রাই করতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ। আশা করি আমার অনেস্ট রিভিউ আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্টে জানাবেন আপনার এক্সপিরিয়েন্স, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।